আপনার তো ব্যালেন্স কেটে নিয়েছে, আপনি তো নতুন করে রিকোয়েস্ট দিতে পারবেন না। আপনি রিডেমশন ডিটেলসে যান। আপনার ছিল 26, দেখেন আপনার 1500 পয়েন্ট কেটে নিয়েছে, ইউএসডি কারেন্সি ইউএসডি দিছে, পেন্ডিং ডেট হচ্ছে জুনের 13 তারিখ, আর উপরে ব্যালেন্স আছে $11, আর $15 কেটে নিয়েছে, টোটাল $26, ব্যালেন্স আছে $11.61। তাহলে তো আপনার উইড্রো ঠিকই আছে। বুঝতে পেরেছেন আপনি?
$15 কোথায়? মানে আমি দেখতে পাচ্ছি না।
যান আমি বলে দিচ্ছি। ওই যে দেখেন আপনার মাঝখানে কি লেখা আসছে, 1500, ওইটা কাইটে নিচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
ওইটা কাইটে নেওয়ার পর আপনার ব্যালেন্স টোটাল হচ্ছে 26, 15 মাঝখানে নিল কাইটা, তার 11.61, দেখেন নিচে লেখা আছে ব্যালেন্স, ঠিক আছে?
হুম, হুম। বুঝছি, বুঝছি, বুঝছি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এবার বুঝেছি।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
ধন্যবাদ ভাইয়া।
তারপরে কারো কোনো প্রবলেম?
ভাই, ওই যে লেভেল 1 থেকে 2 3 যাইতে মানে ক্রাইটেরিয়া কি পূরণ করতে হয়?
100টা সার্ভে কমপ্লিট করলে সেকেন্ড লেভেলের জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
ও আচ্ছা, আচ্ছা। আর থার্ডে যাইতে গেলে আবার 100,
জি
মানে এভাবে 100 100 করে করলে তারপর
হ্যাঁ, একটা ভাই এক প্রোফাইলেও এনাফ, অনেক কিছু পাবেন। 30-40 হাজার টাকা এক প্রোফাইল থেকে পাবেন, কিন্তু একটু সময় লাগবে। তবে প্রথম দিকে থাকলে পরে 4-5টা প্রোফাইল নিয়ে কাজ।
আমি কি আরেকটা প্রোফাইল নিয়ে কি কাজ করতে পারি?
যেহেতু আজকে উইড্রো দিলেন, অবশ্যই আপনাকে আমি পারমিশন দিব। $1 কম থাকলে আমি পারমিশনই দিতাম না। নাজমুল ভাইয়ের সাথে যোগাযোগ করেন। নাজমুল ভাই যখন অ্যাকাউন্ট অর্ডার করে 30 সেকেন্ডের ভিতরে অফ হয়ে যাবে, অলরেডি সিগন্যাল।
ভাইয়া, আরেকটা লাস্ট কোশ্চেন একটু। এই কোশ্চেনটা হলো যে আমরা তো এখন মাত্র $15 হচ্ছে উইথড্র করতে পারছি, কিন্তু সেকেন্ড বার যখন উইথড্র করবো সেটা কত, মানে কত করতে পারবো?
লেভেল ওয়ানে থাকলে পরে 15ই করতো, 15ই থাকবে, মাসে দুইটা।